হযরত পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা সময় পর্যন্ত যখন দ্বীনের দাওয়াতি কার্যক্রম করলেন, কিন্তু কোন উম্মত দাওয়াতি কার্যক্রম কবুল করে না। যেই সময় মহাপ্লাবন হয় ওই সময় বিয়াল্লিশ জন নবী মুসার তাফসিরে তাফসিরে মারিফুল কোরআনের মুসান্নেফ প্রমাণ করে বিয়াল্লিশ জন লোক কেবলমাত্র দ্বীনের দাওয়াতি দাওয়াত কবুল করেছে। হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি মাঝে মাঝে কওমের লোকেরা দুই হাত বাঁধতো, দুই পা বাঁধতো, গলার মধ্যে রশি লাগায়া আস্তে আস্তে করে ছেঁচড়ে ছেঁচড়ে টানতো। তবুও নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোদিন বদদোয়া করে নাই। এক পর্যায়ে চূড়ান্ত রূপে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা নির্যাতন শুরু করে দিল, হযরত নূহ আল্লাহর দরবারে দোয়া করে দিলেন, আল্লাহ আমার কওমের লোকেরা আর ইসলাম ধর্ম কবুল করবে না, আমার কওমের লোকদেরকে তুমি ধ্বংস ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা বললেন, ইমানদারদেরকে বাঁচানোর জন্য আর পশু পাখিকে বাঁচানোর জন্য তুমি একটা নৌকা নাও তৈরি করে, যাতে তুমি আর তোমার উম্মতেরা নৌকার মধ্যে উঠতে পারে। এই নৌকার মধ্যে উঠবে যারা ইমানদার হবে তারা, নৌকার বাইরে থাকবে যারা বেঈমান হবে তারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন বেঈমানগুলিকে আমি আল্লাহ তাআলা চুবায়া চুবায়া মারবো। নবী নূহ তুমি নিরাপত্তার জন্য নৌকা তৈরি করো। নৌকা তৈরি করলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা তৈরি করা শুরু করে দিলেন, লোকজন কানাঘুষা করলো, নূহ মনে হয় পাগল হয়ে গেছে, আমরা তাকে অতিরিক্ত মাইর দেওয়ার কারণে নূহের মনে হয় তার মার ছিঁড়ে গেছে, এই খরা মৌসুমের মধ্যে নৌকা তৈরি করতেছে, মাথা মনে হয় খারাপ হয়ে গেল। এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, মহাপ্লাবন আসবে, তোমরা সবাই ধ্বংস হয়ে যাওয়া। সবাই রাগান্বিত হলো, এলাকার লোকজন পরামর্শ তৈরি করলো। এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করা শেষ, সোনার বাংলাদেশ। এই পর্যায়ে লোকজন চিন্তা করলো, আমরা ওই নৌকার মধ্যে কাউকে উঠতে দেব না, ওই নৌকার মধ্যে সবাই আমরা গণবাথরুম করব। সবাই গিয়ে বাথরুম শুরু করে দিল। যারা বাথরুম করে না তারা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হিসেবে গণ্য হয়ে যায়, তাদেরকে নির্যাতন করে, তাদেরকে অত্যাচার করে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করলেন, সকালবেলা উঠে দেখে আহারে বাথরুম দিয়ে নৌকার তলানি চলে গেছে। পরের দিন আবার দেখে নৌকা মধ্যখান হয়ে গেছে। এক পর্যায়ে পক্ষে গ্রামবাসীর পক্ষে একটা ভোট মেরে আসি। হযরত নূহের নৌকার মধ্যে উঠলো, স্লিপ টান করলে নৌকার মধ্যে পড়ে গেল। হাবুডুবু খেয়ে নৌকার মধ্যে যত পায়খানা ছিল খাওয়া যখন শুরু করে দিয়েছে, আশি বছরের বুড়ি গু খাওয়ার ফলে একেবারে ষোলো বয়সের ছুরি। এক পর্যায়ে যখন উঠলো, লোকজন বলল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার বাথরুম মাখলে, নৌকার বাথরুম খাইলে যৌবন আসতেছে ফিরি, আর কেউ করো না দেরি। সবাই দৌড়ায় যায়, যার এক কেজি লাগে ও পাঁচ কেজি নিয়ে যায়। বলেন তো নৌকা পরিষ্কার হতে দেরি আছে? এক পর্যায়ে দুই থেকে তিন দিনের ভিতরে নৌকা পরিষ্কার হয়ে গেছে। যারা দূর থেকে আসে দেখে নৌকার মধ্যে কোনো বাথরুম নাই, ধুয়ে ধুয়ে বাথরুম দেখে ধুয়ে ধুয়ে নিয়ে যায়। এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বুঝায় দিলেন, এ নবী, নতুন তক্তার সাথে তক্তা জয়েন দিলে ফুটা থাকার সম্ভাবনা থাকে। গ্রামবাসী বাথরুম করলো, তাদের বাথরুম আমি আল্লাহ তাদেরকে কুদরত দিয়ে খাওয়াইলাম, আপনার নৌকাটা আমি আল্লাহ তাআলা সম্পূর্ণ নিরাপদ রেখে দিলাম। এই সমাজের ভিতরে যারা কোরআনওয়ালাদের বিপক্ষে অবস্থান নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সময়ের ব্যবধানে দেখিয়েছে, মাঝে মাঝে গু খাওয়ায়া তাদেরকে মেরেছে। কথা জোরে বলেন ঠিক কি না? সমাজের ভিতরে অনেক লোক পাওয়া যাবে যারা এই সমাজটাকে দুর্নীতি দিয়ে ভরে দিয়েছে, চ্যাম্পিয়ন দিয়ে ভরে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ যেদিন ধরেছে সেদিন তারা রান্না করা খাবার পর্যন্ত খাইতে পারে নাই। কথা জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান গভীর মনোযোগ দেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কওমের লোকদেরকে নিয়ে, ইমানদারদেরকে নিয়ে নৌকার মধ্যে উঠলো। লম্বা ঘটনা বানান, সংক্ষিপ্ত আকারে শোনেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে যখন প্লাবন শেষ হয়ে গেল, পুরা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নৌকা এখনো যদি পাহাড়ের মধ্যে পাওয়া যাবে, ওই নৌকা যদি পাহাড়ের মধ্যে গিয়ে ঠেকলো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করে দেখলো দ্বিপ্রহর, সূর্য কেবলমাত্র ঢেলে পশ্চিম আকাশের দিকে গেছে। অমন সময়ে আল্লাহ তাআলা প্লাবনটাকে স্থির করে দিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোকদেরকে নিয়ে শুকরিয়া তান চার রাকাত নামাজ আদায় করেছে। আমার আল্লাহর কাছে এটা এত পছন্দ হয়ে গেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মদের জন্য যোহরের চার রাকাত নামাজ হিসেবে উপহার দিয়ে দিয়েছে।